যে আমরা ইতিমধ্যেই বলেছি যে যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত দুই সালের যে অপরাধী বহি চুক্তি অর্থাৎ এক্সট্রা এক্সট্রাডিশন ট্রিটি দুই সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু মানবতাবিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেওয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে যে কোনো আদালতের আদেশের বিরুদ্ধে যদি আপিল করতে হয় যেমন আমাদের এই আসামিরা চাইলে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করতে পারবেন কিন্তু সেই আপিল দায়ের করতে হলে পলাতকরা কেউ করতে পারবেন না কারণ পলাতক ব্যক্তির আইনগত অধিকার থাকে না তাহলে আপিল করতে হলে তাকে অবশ্যই এসে বাংলাদেশের আত্মসমর্পণ করতে হবে এবং জেলে গিয়ে তিনি তখন

সেই অ্যাটাকটা হতে সিস্টেম্যাটিক আদালত এখানে আক্রমণ কারণ বাংলাদেশ এভরি পার্ট অফ দ্য় কান্ট্রি এই অ্যাটাকটা পরিচালিত হয়েছে দ্বিতীয়তে যেটা তারা বলেছেন যে ওয়াইড স্প্রেড হওয়ার পাশাপাশি এই অ্যাটাকটা ছিল সিস্টেম্যাটিক